প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তম হোসিয়ারি আইটেমের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, গাউসিয়া সিটি মার্কেটে। এই মার্কেটে আসলে আপনি হোসিয়ারি আইটেমের বিভিন্ন শপ পাবেন। তো আজকে এমন একটা শপে আছি যেখান থেকে আপনি বিভিন্ন প্রকার হোসিয়ারি আইটেম নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন, অথবা অলরেডি যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এক এক করে দেখবো কি কি কালেকশন আছে, কিভাবে আপনারা নিয়ে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে, শীতের পোশাকের সম্পূর্ণ ধারণা থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
শীতের মাল তো একদম ভরপুর কালেকশন চলে আসছে।
জি ভাইয়া, এখন তো আমাদের শীতের আগমন, সেই শীতের আগমনে সবার জন্য এই শীতের শুভেচ্ছা জানানোর জন্যই আজকে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনার মধ্য দিয়ে সারা বাংলাদেশ এবং দেশের বাইরের যতই উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা ব্যবসা যারা করবে ইচ্ছা পোষণ করছে, তাদের ক্ষেত্রেই আজকে আপনাকে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্যই আজকের এই আমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি, আজকে আমাদের যেই কালেকশনটা সেটা হলো সম্পূর্ণ শীতের কালেকশন দিয়ে শুরু করব।
সম্পূর্ণ শীতের কালেকশন।
সম্পূর্ণ শীতের কালেকশন।
আচ্ছা,
এই হলো শীতের কালেকশন। শীতের বাচ্চাদের যে টপস আইটেমটা বলি, এই হলো টপস, ফুলাতা টপস।
টপস আইটেম, টপসের এত, এই যে পাশে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে টপসের কালেকশন,
এই হলো যা আছে সব, এই হলো যা আছে সম্পূর্ণ টপস, ফুলাতা টপস, বিভিন্ন কোয়ালিটি।
ফুল হাতা টপসের এত কালেকশন।
জি, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন মাল। আপনারা যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ ব্যবসা করার জন্য আসবেন। এইখানে আসলে সারা বাংলাদেশের অন্যত্র যে কোনো মার্কেটের থেকে আমাদের এইখানে আসলে ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে মালগুলা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এখানে
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টসে তৈরিকৃত এই মালগুলা আপনারা পেয়ে যাবেন অন্যান্য যে কোনো শোরুম থেকে অত্যন্ত সুলভ মূল্যে।
এবং প্রোডাক্টের কোয়ালিটি থাকবে ভালো কোয়ালিটি,
জি, কোয়ালিটি হলো 100% গ্যারান্টি থাকবে। কোনো প্রকার কোনো যদি কোনো 19-20 হয়, সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা আবার আমাদের শোরুমে আপনারা ফেরতযোগ্য হিসেবে আপনারা গ্রহণ করতে পারবেন।
গ্যারান্টি থাকবে। ওকে, তো এখানে আছে সব হচ্ছে আপনার টপসের কোয়ালিটি।
সুতরাং আমরা জি, এগুলো হলো সব হলো টপসের আইটেম।
আর টপসের প্রাইস শুরু কত টাকা থেকে?
মাত্র আপনার 60-65 টাকা থেকে মেনে আমাদের ফুলতা যে টপসগুলো, ওই টপসগুলোর মূল্য হইলো 60 থেকে 65 টাকা।
60 থেকে 65 টাকা থেকে শুরু হচ্ছে টপসের কালেকশন, ফুল হাতা টপস।
জি, ফুল হাতা টপস।
শীতের জন্য যে টপসগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে মাত্র 60 থেকে 65 টাকা।
জি, আর অনলি 25 টাকা থেকে শুরু হচ্ছে, মানে টপসের সাথে মিল করে যেই টাইসটা আছে, হ্যাঁ, পায়জামাটা, ওই পায়জামাটা মাত্র 25 টাকা থেকে মানে আমাদের ইয়ে প্রোডাক্টটা শুরু।
প্যান্টের কালেকশন মাত্র 25 টাকা।
জি, অনলি 25 টাকা থেকে মানে আমাদের এই প্রোডাক্টটা শুরু পায়জামা।
এর মধ্যে তো বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
সুতরাং অনেক কালার, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন, জি ঠিক আছে, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি।
আচ্ছা, হাতে এটা আছে, সুন্দর কিন্তু কাপ করা রয়েছে। ওকে,
সুতরাং আপনারা দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আপনারা অত্যন্ত অত্যন্ত সুলভ মূল্যে মাল ক্রয় করার জন্য আমাদের এই ভুলতা গাউসিয়া সিটি মার্কেট জেমি গার্মেন্টসে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
সরাসরি চলে আসেন,
আপনাদের জন্য যারা নাকি এই ভিডিওটা পেয়ে আসবে তাদের ক্ষেত্রে আরো আমার পক্ষ থেকে ছাড় আছে, জি, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
যারা এই ভিডিও দেখে আসবে তাদের ক্ষেত্রে আরো ডিসকাউন্ট আমার পক্ষ থেকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, এগুলো হচ্ছে সব প্যান্টের কালেকশন।
জি, এগুলা সব হলো এই যে টপসের সাথে টাইসগুলা, জি ম্যাচিং করা এই যে টাইসগুলা, এগুলা পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে আমাদের এই ইয়াগুলো প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
টপসের সাথে টাইস ম্যাচিং করার যে টাইস থাকে মেয়ে বাচ্চাদের, দেখা গেছে সুন্দর সুন্দর কিন্তু টাইসের। আচ্ছা, এই পাশে যে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
জি, এই হলো বাচ্চাদের 0 থেকে ধরে মানে সকল বয়সের মোজার আইটেম।
বা মোজার আইটেম, বাচ্চাদের মোজার আইটেম,
জি মোজা, জি এই হলো মোজা, এই হলো আপনার গিয়া অনলাইন টুপি, মানে গলা সহকারে যে টুপি, এ হলো টুপি, এ হলো মুডি, মাত্র 40 টাকা।
অনলাইন টুপি, গলা সহ টুপি। আচ্ছা, মুঠি মাত্র 40,
জি মাত্র 40 টাকা পেয়ে যাবেন আপনার এই মুডি। আসলে আরো ছাড় আছে, জি আরো ছাড় আছে আসলে।
মাত্র 40 টাকায় মুঠি। আরো ছাড় আছে, আরো ছাড় আছে দেখা গেছে। ওকে, এ হচ্ছে আপনার প্যান্টের কালেকশন।
জি ঠিক আছে। এই হলো প্যান্টের কালেকশন। আর এই হলো ব্ল্যাঙ্কেট, এই হলো বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, একবারে বাচ্চা মনে করেন যে প্যাকিং করে রেখে দিবেন এই সেই পোশাক।
এই যে এই উপরে দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্কেট, ছোট বাচ্চাদের যে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটেরও তো অসংখ্য কালেকশন আছে।
জি ব্ল্যাঙ্কেট, এই অসংখ্য কালেকশন, অজস্র, মানে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
অর্থাৎ আপনি যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে একটা প্রোডাক্ট নেন, যে প্রাইসে পাবেন 2-3 হাত বদল হলে কিন্তু ওই প্রাইস থাকবে না, বেশি হয়ে যাবে।
জি না থাকবে না, ঠিক।
তো আমি বলবো কি, আপনি যদি ব্যবসা করতে চান সরাসরি প্রস্তুতকারকের সাথে যোগাযোগ করেন, তাহলে রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনারা অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে
ভাই এই হলো যাই দেখতে পারতেছেন পুরা আমাদের সিটি মার্কেট, গাউসিয়া সিটি মার্কেটের জন্য একমাত্র, শুধুমাত্র আমরাই একমাত্র দিয়ে যাচ্ছি আপনাদের জন্য এই শীতের এই সুবর্ণ সুযোগটা।
সুবর্ণ সুযোগ।
জি এই সুবর্ণ সুযোগ একমাত্র জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এই মাল আর কোথাও আপনি পাবেন না।
আচ্ছা, এগুলো সব হচ্ছে শীতের জন্য একদম অ্যাডভান্স কালেকশন,
এটা সরাসরি কাশ্মীরি, সরাসরি কাশ্মীরি ইয়া প্রোডাক্ট।
কাশ্মীরি কাটিগান।
জি কাশ্মীরি প্রোডাক্ট, এই যে
আমরা যদি দু একটা কালেকশন আমরা দেখি কাশ্মীরি কাটিগানের মধ্যে।
জি এই হলো কাশ্মীরি প্রোডাক্টগুলা, এই পেয়ে যাচ্ছেন আপনার। এই ঠিক আছে, বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মডেল, বিভিন্ন,
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন সাইজ হবে, কাশ্মীরি কাটিগানের মধ্যে বিভিন্ন ধরনের আপনারা সাইজ পেয়ে যাবেন। দেখা যাচ্ছে ছোট থেকে বড় সকল ধরনের আছে।
এই দেখতে পাচ্ছেন মাত্র 230 টাকা থেকে শুরু।
আর কাটিগানের প্রাইস শুরু কত টাকা থেকে? মাত্র 230 টাকা থেকে।
জি মাত্র 230 টাকা থেকে কার্ডিগানের প্রোডাক্ট শুরু আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরি কাটিগানের কালেকশন শুরু হচ্ছে মাত্র 230 টাকা থেকে,
তো সেই ক্ষেত্রে আপনারা জি 230 টাকা থেকে। এই হলো ছোট বাচ্চাদের, ছোট আর 10 12 15 বছরের যে মেয়েদের সাইজ, ওইগুলা সহকারে মানে যাবতীয় আইটেম আমার কাছে ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
ছোট বাচ্চাদের। জি,
এই দেখতে পাচ্ছেন, এই কোটি সিস্টেম।
সকল ধরনের আইটেম। দেখেন কত চমৎকার একটা আইটেম
জি এই যে কোটি সিস্টেম।
কোটি সিস্টেমের মধ্যে।
জি এই হলো,
কাশ্মীরি কাটিগানের মধ্যে তো অসংখ্য কালেকশন আছে। দেখেন আমরা এক এক করে স্যাম্পল দেখাচ্ছি।
এই যে আরেকটা কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর,
শুধুই মাত্র আপনারা যারা নাকি আসবেন আমার কাছে তাদের ক্ষেত্রে অত্যন্ত সুলভ মূল্যে এবং আমাদের এই জেমি গার্মেন্টসের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে একদম মানে কি বলে পানির দামে, একদম পানির দামে আপনারা পেয়ে যাবেন আমাদের এই জেমি গার্মেন্টসে আসলে।
একদম পানির দামে। বিশেষ করে যারা বেকার ভাই আছেন, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, নতুন কিছু শুরু করতে চাচ্ছেন,
জি তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো ভাই আপনারা অযথা অকারণে আপনারা অবসর সময় নষ্ট না করে আজই আপনারা চলে আসুন আমাদের এই জেমি গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে।
সময় কেন নষ্ট করবেন?
আসলেই আমাদের কাছে যতটুকুই সম্ভব ইনশাল্লাহ, হয়তো পুঁজি দিয়ে টাকা দিয়ে যদি নাও পারি, কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়ে এমনই একটা ব্যবস্থা করে দিতে পারবো। আজকে পুঁজি খাটাবেন, কালকের থেকে আপনার পকেটে ব্যবসা।
জি
আজকে আপনি ব্যবসায় নামবেন, কালকের থেকে আপনার পকেটে ব্যবসা।
জি,
সুতরাং ওই মাসকে মাস ওই এদিক সেদিক ঘোরাফেরা করার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই।
জি, দেখতে পাচ্ছেন,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কাটিগানের কালেকশন গুলো যদি দেখাই, এগুলো হচ্ছে সব কাশ্মীরি কাটিগানের মধ্যে, সম্পূর্ণ কাশ্মীরি, কাশ্মীরি কাটিগানের মধ্যে।
দেখছেন সম্পূর্ণ কাশ্মীরি, এই দেখতে পাচ্ছেন।
ওকে,
সুতরাং আপনারা আসেন, আসেন সরাসরি দেখেন, দেখে তারপরে আপনারা মাল ক্রয় করেন। এ হলো জি, এদের হলো আস্তর কোয়ালিটি, আস্তর প্রোডাক্ট যেগুলা বলে, এগুলো বাচ্চাদের পায়জামা সহকারে যে সেটগুলা, এই সেটগুলা মাত্র 90 টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে সব সেট কালেকশন, আস্তর কোয়ালিটি। আচ্ছা, সেট কালেকশন মাত্র 90, মানে একদম চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে।
জি, মাত্র 90 টাকা থেকে এই প্রোডাক্টগুলা শুরু। জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যাচাই করার পরে যদি মনে করেন যে এখানে 2 টাকার রেট বেশি পাইছেন, তাহলে এখান থেকে আর কোনো মাল নেবেন না।
ওকে, গ্যারান্টি থাকবে।
আমার এতটুকু গ্যারান্টি আপনাদের জন্য। জি,
এই পাশে রয়েছে কিন্তু আরো অসংখ্য কালেকশন
এগুলো হলো অনেক, এই যে এই হলো China ladies tops.
Ladies tops, লেডিস টপস এর মধ্যেও আছে, দেখেন কত সুন্দর collection,
জি, এই যে China ladies tops, 1 piece এবং 2 পিস, 1 piece এবং 2 পিস।
2 piece. ওকে, চায়না ladies tops 2 পিস।
এই যে এটা হলো 2 পিস, এই
এর মধ্যেও দেখা গেছে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ধরনের সাইজ হবে, শত শত কালার রয়েছে।
ঠিক আছে। শত শত কালার, শত শত কালার আছে, এই যা আছে সম্পূর্ণ শত শত কালার, কালারের কোনো শেষ নেই।
ওকে, আচ্ছা, এই
এই হলো আপনার এখানে ছোট্ট বেবি থেকে শুরু করে যত প্রকারের সেট আছে সম্পূর্ণ সেট আপনার শীতের সেট পেয়ে যাবেন।
সকল সেটের
এবং আপনার ক্যাপ তাওয়াল, হ্যাঁ ক্যাপ তাওয়াল যেটা সেটাও আছে।
কাপতেওয়াল।
ব্ল্যাঙ্কেট দেখালাম, ব্ল্যাঙ্কেট আছে। এখন আসেন আপনি এদিকে আসেন।
ওকে, আমরা যদি ভিতরে যাই, দেখেন এইখানের কালেকশন গুলো দেখেন, একদম শীতের জন্য ভরপুর কালেকশন।
জি, এই দেখতে পাচ্ছেন, এই হলো টাইস, যে ছেলেদের পকেট টাইস।
টাইস, পকেট টাইস,
জি, এগুলো হলো ছেলেদের পকেট টাইস, মানে 0 থেকে শুরু করে একদম বড় সকল বয়সের, জি সকল বয়সের জন্য এই টপসগুলা, এই টাইসগুলো আছে।
বড় সাইজ, সকল বয়সের কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এবং এখানে হলো ফুল হাতা ছেলেদের টি শার্ট।
টাইসগুলো আছে। ফুল হাতার টি শার্ট, ছেলেদের জন্য ফুল হাতার টি শার্ট,
জি, এটা হলো পাতলা কাপড় আছে, মোটা কাপড় আছে, সব আছে।
মোটা কাপড় আছে।
এই হলো সুইপ শার্ট, এই হলো সুইপ শার্ট প্রিন্ট।
ওকে, সুইপ শার্টের মধ্যে, সুইপ শার্টটা তো শীতে প্রচুর চলে,
জি, এই হলো সুইপ শার্ট, দেখেন এই যে দেখতে পারেন, এই দেখছেন অসংখ্য সাইজ, অসংখ্য কালার, কালার এবং সাইজ সব মিলাইয়া আপনি যত মাল প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে পেয়ে যাবেন।
অসংখ্য সাইজ আছে, কালার আছে, নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই পাশে রয়েছে দেখা গেছে সব সুইপ শার্টের মধ্যে, গেঞ্জির মধ্যে।
আপনার সব, জি সুইপ শার্ট।
এই পাশে রয়েছে মাত্র 15 টাকা
এই হলো পায়জামা মাত্র 15 টাকা, এই মাত্র 15 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই যে শীতের পায়জামার কালেকশন।
পায়জামার কালেকশন, মাত্র 15 টাকায় শীতের পায়জামা,
মাত্র 15 টাকায় আপনি শীতের এই যে পায়জামা পেয়ে যাচ্ছেন।
সুন্দর সুন্দর পায়জামার কালেকশন মাত্র 15 টাকায় শুরু।
জি, 15 টাকা থেকে শুরু।
15 টাকা, 20 টাকা, 30 টাকা, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে,
জি, 15 টাকা থেকে শুরু। জি জি, আপনি বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, সেই ক্ষেত্রে আপনারা আসলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
নিতে পারবেন। দেখা গেছে অল্প পুঁজিতে যদি আপনি ব্যবসা, লাভজনক ব্যবসা করতে হয়, অবশ্যই অবশ্যই বলবো যে আপনি হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করেন।
সুতরাং
আপনার দোকান প্রতিষ্ঠান নেই, প্রয়োজন নাই, আপনি রাস্তার পাশে
একটা ফুটপাতে রাস্তার পাশে ভ্যান গাড়িতে বসে আপনি বিক্রি করেন, বিক্রি করলে দেখা গেছে মাস শেষে 20-25 হাজার টাকা পুঁজি কাটাইবেন, আপনার 30-40 হাজার টাকা ইনশাল্লাহ মাসে আপনার ইনকাম হবে।
ইনকাম করতে পারবেন, একদম হালাল ইনকাম,
জি, মাসে আপনার 30-40 হাজার টাকা মাসে আপনার ইনকাম হবে এবং একটি টাকা এর মধ্যে কোনো হারাম টাকা নাই, হালাল পয়সা, হালাল উপার্জন।
একদম হালাল ইনকাম।
আল্লাহর রাসূল এই কাপড়ের ব্যবসাকে হালাল করেছেন, সেই হিসাবে আপনিও এই হালাল ব্যবসার জন্য উদ্যোগী হন। আপনারা বেকার সময় নষ্ট না করে আজই আপনারা আমাদের এই ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের জেমি গার্মেন্টসে চলে আসুন।
উদ্যোগী হন।
আপনাদেরকে জেমি গার্মেন্টসের পক্ষ থেকে যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ পরামর্শ দিয়ে হোক বা যতটুকু আপনাদেরকে এই প্রোডাক্টের ছাড় দিয়ে হোক, যাতে করে আপনারা মাস শেষে আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্যে চলতে পারেন, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা করব।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।